এরপর জানলার পর্দা আবার দুটো ঢুকাতে হবে একসাথে, একটার মধ্যে। এই যে চলে এসেছে আমাদের ভাই। আমরা রাত্রিবেলা আবার হ্যাপি birthday করবো, ঠিক আছে?
এই দেখো, এই দেখো ছেলে,
আরে বাবা, তা আমার জন্মদিন তুমি গিফট নিচ্ছ, এটা কেমন করে হলো?
এই দেখো
গুড মর্নিং এভরিওয়ান। তো সকালবেলায় কিষাণুর জন্য সারপ্রাইজ গিফট।
ছেলে, এই দেখো, এই দেখো ছেলে।
আরে বাবা, তা আমার জন্মদিন তুমি গিফট নিচ্ছ, এটা কেমন করে হলো? হ্যাঁ দেখো, আমার জন্মদিনে তুমি গিফট নিচ্ছ, দেখো।
না চালু করে নি। এই যে এইবার দেখো,
হ্যাঁ আমাকে দাও আমার গিফট।
এই লেখো লেখো লেখো। ওরে বাবা, দারুণ দারুণ। দাঁড়াও, লিখে দিই লিখে দিই। এ বি সি এ,
আরে
এই এই দেখো,
তো কিষাণুর জন্য চলে এসছে বাবার জন্মদিনে কিষাণুর গিফট, দাদা দিয়েছে।
দেখো,
কি এটা কিসের বই?
এ বি, এটা ছড়ার বই, একটা ইংলিশ একটা বাংলা,
আচ্ছা, ছড়ার বই। আর
সব ছড়া। এতদিন ছড়া পড়াইতে পারিনি।
হুম
এই যে এটা ইংরেজি।
আচ্ছা,
এই দেখো, Johnny Johnny yes papa, eating sugar no papa. আচ্ছা, এই যে একটা দেখো, চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদমতলায় কে বলো?
এই ছড়া তো অনেকগুলোই মুখস্থ আছে তো।
একটা সুন্দর দাড়ি বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দাড়ি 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 দাড়ি।
বাবা, আমার জন্মদিনে কিষাণুর গিফট, এটা তো খুশিরই খবর। বাবার জন্মদিনে ছেলের এত সুন্দর গিফট, এটাই ভালো লাগছে। তো এর থেকে বড় গিফট আর কি হবে, ছেলে মানুষ হলে এটাই সব থেকে বড় গিফট। তো যাই হোক, সকালটা শুরু হলো সবে, আর রঙের মিস্ত্রি চলে এসছে, যারা কন্টিনিউ কাজ করছে, আর বাকি সব তো ছুটি হচ্ছে, আমাদেরকে ভোগাচ্ছে, এই হচ্ছে আর কি। তো যাই হোক, আর মা সকাল থেকে শুরু হয়ে গেছে রান্না বান্না। এমন কিছুই না, আজকে শনিবার তো নিরামিষই হবে, তো নিরামিষের মধ্যে একটু ভালো মন্দ যেটুকু করা যায় আর কি। যেহেতু বছরে একটা দিন আসে প্রত্যেকটা মানুষের জীবনে, তো এই চলছে আর কি। যাই হোক, সারাদিনটা দেখতে থাকো। আজকে আমার জন্মদিন নয়ই মার্চ, তো কেমন কাটে আর ব্লগিংটা ফলো করতে থাকো। তো ওয়াশিং মেশিনটা এখানে সেট করে দিয়েছি, আর একটু সমস্যা কী হচ্ছিলো এটা যে ইয়েটা কি বলে এটাকে, মেঝেটা করেছে না, এটা তো ওইখানে যেহেতু ফাঁকাটা রয়েছে জল যাওয়ার জন্য, তো এখানে ডাউন করা আছে, সেই জন্য এটা একটু কাত হয়ে গেছিলো। তো কাত হয়ে গেলে কি সমস্যা হয়, এই ঘরে তো এটা কাত করে রাখা যাবে না, একদম সমানে রাখতে হবে। তো নিচে একটু প্যাকিং ট্যাকিং দিতে হলো। আজকে সকালবেলাই মা এটা ইয়ে কাজ করলো, মানে জামা কাপড় ধোয়াধুয়ি করলো, তখন একটু প্রবলেম হচ্ছিলো, কাঁপছিল, তারপরে ঢাক ঢাক করে আওয়াজ হচ্ছিলো, তো সেটাকে আমি আবার ঠিক করে দিলাম আমি নিজে প্যাকিং দিয়ে। তো এখন সমান হয়ে গেছে, আর অসুবিধা হচ্ছে না। তো যাই হোক, ঠিকঠাক আছে। আর মা এখানে রান্না বান্না করছে, একদম সব ভাজা ভাজি কি সব এত কিছু, বাপরে এত কিছু ফাঁকা নেই, সব একদম ফুল প্যাকড আপ। বাপরে এত বড় কিছু হচ্ছে না যে এত সব রান্না বান্না এত সব। হ্যাঁ হ্যাঁ এই একটু ভাজা ভাজা করে নিলেই হতো, অত কিছু দরকার নেই। ছাড়। আসলে ভিডিওটা পাবলিশ করতে একটু দেরি হয়ে গেছে, আমার বাজারে যেতেও দেরি হয়ে গেছে। তো শনিবার একটা দোকানেই মাত্র, বটতলা বাজারে একটা দোকানেই মাত্র পনির পাওয়া যায়, তো সেই দোকানের পনির প্রায় শেষ হয়ে গেছিলো। তো বললাম, তো আবার আনতে গেল বাদকুল্লার থেকে, নিয়ে আসতে গেছে, আমি আবার যাই গিয়ে নিয়ে আসি, হয়ে গেছে এতক্ষণে চলে এসছে। এই যে এখন কিষাণুর পেছন পেছন দৌড়ে দৌড়ে এই সবগুলো করতে হবে। বাবু তিনতলায় উঠে পড়েছে, সব মিস্ত্রিরা কাজ করছে, বাবু এসছে, বাবুর পেছন পেছন মনে চলে এসছে। কোথায় গেল? সব যন্ত্রপাতি নিয়ে এসে গেছি ওপরে, এই ইয়েগুলো লাগাবো বলে। এই যে সব এইসব মাপ মাপ মাপটা না দিয়ে করলে না হয়তো মাপে বুঝতে পারবো না, কিন্তু চোখে পড়ে যাবে যে ব্যাকা আছে, আর ব্যাকা থাকলে বেশ ভালো লাগবে না দেখতে। তো এই যে সব ইয়েগুলো এরকম সব এনেছি, তো এগুলো লাগাতে হবে। তো একা একাই লাগিয়ে দেবো, নিচের যে ঘরেগুলো লাগিয়ে দিলাম না সব একাই লাগিয়ে দিলাম। তো হয়ে গেল লাগানো। এবার এই মাঝখানের যে পাইপটা আছে পাইপটা লাগিয়ে দিলেই হয়ে যায়। তো এটা একটু অ্যাডজাস্ট করতে হবে, ছোট এদিক ওদিক হয়ে গেলে। তো এই হচ্ছে লাগানো হয়ে গেল। এবার এই যে স্টিলের পাইপ রয়েছে, স্টিলের পাইপটাকে এবার কেটে সাইজ মতন কেটে লাগিয়ে দিলে ব্যাস হয়ে গেল। এবার ঘরে দুটো জানলা, এই জানলা দুটোকে এবার লাগালে হয়ে যায়। এই তিনটেই আছে, একটা দরজা আর দুটো জানলা। তো চলে এসেছি ঘরে, আবার ইয়ে জানলাগুলো লাগিয়ে নিই, তাহলেই হয়ে হয়ে যায়। দুটো জানলা আছে। আসলে সোজা টোজা দেখতে গিয়ে মাপ টাপ নিতে গিয়ে দেরি হয়ে যায়, নাহলে তো এ খুব সহজ। আসলে খাটনি বা কষ্টের কাজ কিছুই না, একটুখানি ধৈর্যের দরকার আর কি। এগুলো চার কোনা আছে তো, এগুলো আর অতটা ইয়ে করার দরকার নেই। তো এখন এর যে পাইপটা, এর যে স্টিলের পাইপটা, এটাকে এখন মাপ মতন কেটে এর মধ্যে ঢুকিয়ে দিলে ব্যাস হয়ে যাবে। তো ওটার জন্য এখন আর করবো না, এখন একটু স্নান খাওয়া দাওয়া করে নিই, কারণ বেলা প্রায় দুটো বেজে গেল। আজকে বলতে বিকেলের দিকে দেখি যদি সেরকম সময় পাই তাহলে করে নেবো। তো এই যে এখানে একটা, এটা এটা এই জানলাটা হয়ে গেল, তারপরে এখানে একটা, এখানে একটা, এই জানলাটা হয়ে গেল। আর দরজাটা তো ফার্স্টেই করে নিলাম, এই যে দরজাটায় লাগিয়ে দিলাম, ব্যাস। কাজ এমন কিছু খাটনির নয়, খুব একটা কষ্টেরও নয়, টাইম বের করে করা, এটাই হচ্ছে ব্যাপার। তো এর আগে আমি যখন নিচের ঘরগুলো আমাদের ছাদ ঢালাই টালাই হয়েছিল না, তখন আমি ওয়ারিং পর্যন্ত আমি নিজের হাতে করেছিলাম। মানে টুকটাক সব কাজই জানি, তবে ওই সময়ের অভাবে করতে পারি না। তো এটা ভাবলাম যে নিজেই করে নিই, করে নিলাম। নিচে গ্লাসটা, এই যে ইয়ে বাথরুমের যে গ্লাস ট্লাসগুলো লাগানো সব নিজেই করেছি, আর নিচে আরও যেগুলো আছে সেগুলো আমি নিজেই করে নেবো ভাবছি। খুব ওই হুট করে একটা টাইম বের করে করে নিতে হবে। তো আমি তো ওইদিকে সব কাজ সেরে চলে এসেছি, আর মার সব রান্নাবান্না কমপ্লিট। তো মা কী কী রান্না করেছে চলো একটু দেখাই। এখানে হচ্ছে বাঁধাকপি ঘন্ট, আর এই হচ্ছে পনির আলু দিয়ে পনিরের সবজি, আর এখানে হচ্ছে পায়েস করেছে মা একটু, এই যে আমার জন্য মনে আলাদা করে রেখেছে। আর এটা হচ্ছে টমেটোর চাটনি, আর এটা হচ্ছে ভাজা আছে কয়েক পদের, আর এটা হচ্ছে মুসুরির ডাল বা মুগ ডাল, মুসুরির ডাল হবে না, মুগ ডালই হবে, কারণ শনিবার যেহেতু। মুগ ডাল হচ্ছে গিয়ে পেঁপে দিয়ে। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু আমার birthday র জন্য। সব রান্না বান্না কমপ্লিট, মা স্নান করে চলে এসছে, কৃষ্ণানুর তো স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে কৃষ্ণানুর?
ও তা যাই হোক, আমি এবার স্নান করে আসবো, তারপরে হবে খাওয়া দাওয়া। তো চলো। হ্যাঁ
তোর এখনো স্নান হয় নাই?
না স্নান ওই ইয়ে স্নান করবো এখন, স্নান করে আসি আমি পটাপট তাহলে।
গাজর দিতে খেলো না, গাজর বিট দিতে খেলো না।
হ্যাঁ ও বিটটা একটু কেমন লাগে বুঝলো তো, কেমন একটা গন্ধ আসে না। তো এই যে আমি স্নান করে এই যে জামা কাপড় পরে নিয়েছি, আর এই যে যে নতুন জামাটা এসছে সেটা আমি পরেছি। আর আমার এই জামাটা যে কে দিয়েছে সেটা আমার আজকে দুপুরবেলায় আমার জানতে পারলাম। সেটা হচ্ছে গিয়ে মুম্বাই থেকে দেবলীনা দি। তো কলকাতায় আমি গেছিলাম দেবলীনা দির সাথে দেখা করতে, তো ওই দিদি পাঠিয়েছে এটা আমার জন্মদিনের গিফট হিসেবে। খুব ভালো হয়েছে, আর কালারটাও খুব সুন্দর হয়েছে, আমার বেশ ফিটিংও হয়েছে খুব সুন্দর। আর এই যে কিষাণ নতুন জামা পরেছে, এত বাচ্চা বাচ্চা ড্রেস পরেছে। এ বাবা, তুমি তো এত বাচ্চা না, তুমি এই ড্রেসটা কেন পরেছো?
আমি বড় বড়।
তুমি তো বড় হয়ে গেছো, এরকম বাচ্চা বাচ্চা ড্রেস কেন পরেছো?
কেন আমার ভালো লাগে তাই।
ও তোমার ভাল লাগে তাই?
না, বড় জামা তাই জন্য।
ও আচ্ছা ঠিক আছে। তো কিষানও কিন্তু নতুন জামা পরে সেজে গুজে রেডি। আর আমি এবার আপনাদের এই যে খাবার দেওয়ার জন্য মা এখানে আসন পেতে দিয়েছে আমার আর কিষানুর। তো বাবুর মনে হয় এখনো স্নান হয়নি, বললাম যে একটু তাড়াতাড়ি করো, সবাই মিলে একসাথে বসি। তো ঠাকুমাও আজকে আমাদের নিমন্ত্রিত, নিরামিষ যেহেতু হয়েছে, ঠাকুমা তো নিরামিষ ছাড়া খায় না। তো চলো মা এদিকে সব খাবার বাড়ছে। আজকে স্পেশাল দিন, তো স্পেশালভাবেই কিছু মানে দেওয়ার বা খেতে দেবে হয়তো, সেই জন্যই এত সব। বাবা টেবিল জুড়ে গেছে সব খাবারে, নিরামিষ খাবার এত কিছু।
পাওয়া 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 পাও পাবা বাবা বাবা বাবা।
এই যে চলে এসেছে আমাদের ভাত।
আমার আমার ইয়ে আমি
এই না, এই যে
ইয়ে ইয়ে ইয়ে
আমি তো তিনটে দিতে দাদা।
এই কার জন্মদিন? জন্মদিনটা কার?
তোমার
আমার জন্মদিন তুমি তো খাচ্ছ, আমাকে তো বলছো না একবারও। আমাকে খাইয়ে দিয়েছো তুমি একবারও?
তুমি তো আমার যাবো।
না আমি তো খাবো তাহলে, তুমি তো আমাকে খাইয়ে দেবে না।
আমি দেখতে পাচ্ছ না আমার এটা দেখতে
বাবাকে পায়েস খাই দাও,
ও এঠো, আচ্ছা ঠিক আছে।
পাচ্ছ না এটা আমার সাথে
কিষাণুকেও কিন্তু সুন্দর করে মা সাজিয়ে দিয়েছে, যখন যখন যেমন আমাকে দিয়েছে তেমন কিন্তু কিষাণুকেও সাজিয়ে দিয়েছে, ঠিক আছে।
সুন্দরের মর্যাদা রাখতে পারলো না।
একবার একবার হুম আমি একটু খাই দিই। একবার না, একবার তিনবার নিতে হয়।
তুমি তুমি আমাকে দাও।
আমি ওরটা খাবো, ও আমারটা খাবো। তো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, আর কিষানু এখন ঘুমের থেকে উঠেছে, ঘুমিয়ে পড়েছিল। তো আমরা একটু ঘুরু ঘুরু করে আসি। তো ঠান্ডা তো নেই, গরম গরমই লাগছে, তো সেই জন্য আর এই জামা প্যান্ট পরেই যাক। এক্ষুনি চলে আসবো বটতলা বাজার থেকে। আর আমাদের বাড়ির পাশে এক জায়গায় হচ্ছে একটা কাকিদের বাড়িতে হচ্ছে গিয়ে ইয়ে হরিসভা, তো মাইক ফাইক চলছে ওখানেই, সারাদিনই চলছে। তো টুকটুক করে গান শুনতে পাচ্ছ। তো চলো আমরা একটু বাইক রাইডিং করে আসি। হ্যাঁ চলো। হুম, দোকানে এসেছে, দোকানে এসেছে এসেছে। আচ্ছা ঠিক আছে, তুমি নাও, কি নেওয়ার নাও, আমি দিচ্ছি। ওই ওইটা,
এখন তো বিয়ে করবি, এখন বিয়ে করবি, বয়স কম হলো, এখন বিয়ে করবি।
ওরে বাবা, ওইটা শুধু, আর কিছু নাই?
বাড়িতে বলার মা আছে মোটা করে, বিয়ে করতে হবে না? করো। এই
আর ওইটা ছাড়া অনেক কিছু আছে তো বাবা। লজেন্স ফজেন্স এত খাস না,
চাউমিন আছে?
হয়
লজেন্স ফজেন্স অত কিছু খায় না বাবা, অন্য কিছু খাও। কেক নাও, এই যে এইটা বাউলি নাও,
তাদের কোনটা বড় ছোটটা?
বড় টাকা।
বাউলি নাও, ভালো খেতে।
একশো ছ টাকা হয়েছে।
একশো কয় টাকা?
আমরা রাত্রিবেলা আবার হ্যাপি birthday করবো, ঠিক আছে? ঠিক আছে তো? হ্যাপি birthday আনতে যাচ্ছি।
কেতনো কেতানো ঠিক আছিস?
কপি ঘন্ট, লাউ দিয়ে মটর ডাল, আলুর চিপস, পায়েস।
লাউ দিয়ে মটর ডাল, আলুর চিপস, পায়েস,
আর তো ঘরে ঘরে নড়ে
এঁচোড় এঁচোড় কি? তো যাই হোক, উপরে তো সব কমপ্লিট করে এসেছি, আর এখন ওই পাইপগুলো লাগানো বাকি। আর এই যে আমাদের এই ইয়ে এগুলোই আপাতত লাগাই, দেখি কেমন লাগে। তারপরে ওর ওপর জন্য আলাদা পরে আবার বানিয়ে নেবো ওই পর্দাগুলো। তো ওই পর্দাগুলো একটু লম্বা লম্বাই লাগবে, এইগুলো একটু হাইটে শর্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, যখন বানাবো তখন ওইটার মাপে করে নেবো। তো এই পাইপগুলো অ্যাকচুয়ালি আনা হয়েছিল আমাদের এই যে রেলিং এর কিছু কাজ বাকি আছে সেই জন্য, কিন্তু এটা এই কাজে লাগবে।
এটা একটা বড় একটা ছোট।
হুম, ওটা দরজার, এটা জানো?
হ্যাঁ,
ওটা দরজা, এটা জানলা। কি হলো? ওটা দরজা আর এটা জানলা।
ও
দরজা তো হয়ে গেল, এবার জানলা। এইটার মধ্যে কেটে দিই। একদম দারুণ হয়েছে, ঠিক আছে, সুন্দর মাপ হয়েছে। ওই পুরোনো ঘরের যে জানলাগুলো ছিল তার মাপে করা ছিল, তো ওগুলো একটু হাইটে শর্ট ছিল, সেই জন্য এরকম মনে হচ্ছে। তো একটু লম্বা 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 করতে হবে, অন্তত ছয় ইঞ্চি তো লম্বা করতেই হবে, নাহলে ভালো লাগবে না। তো বলো কেমন হলো এবার? নিজে নিজেই লাগিয়ে নিলাম, আর আশা করছি খারাপ কেউ বলতে পারবে না, সুন্দরই হয়েছে, একদম পারফেক্ট। এরকমভাবেই কিছু কাজ নিজে নিজে করে নিলে নিজের মনেও শান্তি লাগে যে নিজে করেছি, একটা গর্ব, <laughs> আমিও পারি। হ্যাঁ, এরকমভাবে করে নিতে হয় কিছু কিছু কাজ। তো যাই হোক, আমার কাছে যেটুকু ছিল সেটুকু দিয়ে আমি এই কাজটা কমপ্লিট করে নিতে পেরেছি। মোটামুটি আমাদের বাড়িতে যা আছে জিনিস, মানে মেশিনারি, তো বহু কাজ করে নেওয়া যায়। আসলে বাবা একটু মিস্ত্রি টাইপের, আর আমিও একটু ওই ইলেকট্রনিক্স ইলেকট্রিকের কাজ টুকটাক জানি, তো আমার বাবাও তাই। তো সেই জন্য কিছু কিছু জিনিস আমাদের কেনাই থাকে, প্রচুর কাজ আমরা নিজেরা করে নিই। তো এই হচ্ছে ব্যাপার, তো এর জন্য আমাদের এই ফেসিলিটিগুলো থেকে যায়। ও বাবা, কোথায় যাচ্ছ? বন্ধ দিক দিয়ে।
দাদা তুই কিছু খা এখন একটু।
এই দাদু খাও, দাদু খাও, পায়েস খাওয়া, পায়েস খাওয়া, পায়েস।
কি খাবা? কি কি খাবা এখন? একটু পায়েস খাবা? কি খাবা?
আমি শোনো হ্যাপি birthday আনতে যাবো এখন, ঠিক আছে? তারপরে এসে হ্যাপি birthday কাটবো, ঠিক আছে?
কি খাবা বলো? কি খাবা বলো? বলো শোনা।
তোমার বন্ধু আছে নাকি কেউ? তোমার বন্ধু আছে কেউ?
হ্যাঁ, বন্ধুকে নিয়ে আসছি, নিয়ে আসি, তারপরে আমি বাচ্চা দেবো।
তাহলে বন্ধুকে ডেকে নিয়ে,
এ দাদা আয়, পরে যাবো, দাঁড়া বাবা নিয়ে আয়।
বন্ধুর বার্থডে দাঁড়াও, আমি আগে হ্যাপি birthday আনবো তো। কি নিমনে যাচ্ছ নাকি?
হ্যাঁ, না বন্ধুকে নিয়ে আসতে কারণ
হ্যাঁ, ও ঠিক আছে, বন্ধুকে ডেকে নিয়ে আসো, তারপর আমি কেকটাও নিয়ে আসি, তারপরে কেক কাটবো, তারপরে নিমন খেতে যাবো, ঠিক আছে? ঠিক আছে তো, মনে থাকবে তো? ঠিক আছে, এক্ষুনি চলে আসবো কিন্তু, আমি এক্ষুনি চলে আসবো কেক নিয়ে।
বলো ঠিক আছে।
বন্ধুকে ডেকে নিয়ে আসো তাহলে।
তো বাইক নিয়ে চলে এসেছি বাদকুল্লায় মঞ্জানিসে। আর মঞ্জানিস থেকেই আমি কেক টেক নিই। আর মঞ্জানিসে কেকে এগ থাকে, এগলেস হয়, তো অন্তত তাই বলে, জানি না, শনিবার তো, তো সেই জন্য আর এখান থেকে এলাম। তো চলো মঞ্জানি।
তো তো ওইটা বিক্রি হয়ে গেছে দাদা, আপাতত ব্লুবেরি, চকলেট আর কফিটাই আছে।
ও তো কেক নিয়ে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এখন কেউ নেই, কারণ ওই পাশে কাকিদের বাড়িতে হচ্ছে গিয়ে গান হচ্ছে, তো সেখানে সবাই মিলে চলে গেছে। তো যাই ডেকে নিয়ে আসি, ঘরে তালা দিয়ে গেছে তো। এই যে পাশে এই যে কাকিদের বাড়ি, এই বাড়িটাই তো হচ্ছে। এই যে happy birthday to you, happy birthday কিষানুর। হ্যাঁ তুমি ফেলে দিচ্ছিলে দেখো।
আমি তো এটা দিচ্ছিলাম
এই আজকে তো বাবা কাটবো, বাবার হ্যাপি birthday তো।
না, আমি আমি কাটবো তো, তারপরে যাবো তো বাবা।
বল। হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, আসবো।
Happy birthday, happy birthday, happy birthday. আরে
কেক কি করে নে না, আমি যে কি করবো, আমি কেকটা কেটে নিয়ে তারপর যাবো। হ্যাঁ হ্যাঁ যাবো না।
কি কি করবি?
হ্যাঁ
আমি ভালো থাকতে বলেছিলাম, বাবা ভালো আছে।
ভালো কেক আনিনি, এটা কি খারাপ কোথায়?
আমার
এই যে হ্যাপি birthday লাগিয়ে দিলাম। এই যে আমার আজকে সুন্দর কেকটা, হ্যাপি birthday Sandip.
লালতে লালতে
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে বাবা, হ্যাঁ ভালো হয়েছে। না লাগিয়ে দাও। হ্যাঁ ও সব বুঝে গেছে এখন, কোনটা কোথায় কি দিতে হয় না দিতে হয় সব জানে।
এই ছোটা রয়েছে।
হুম কি করেছে কি করেছো দাদাকে বলো কি করেছো?
আমি
কি কি রে এটা কি?
হ্যাঁ কার হ্যাপি birthday? হ্যাপি birthday কার বলো আগে?
আবার
এই তোমার কি করে তোমার বছরে কবার হ্যাপি birthday হয়?
আমি
দাঁড়াও দাঁড়াও, আমরা ছবি তুলবো আগে।
আমি আগুন লাগলাম, আমি জ্বলবো।
হ্যাঁ আমরা আমি আগে ছবি তুলবো, আমরা আগে ছবি তুলবো তারপরে কাটবো, ঠিক আছে?
কেকটা কোথায়? কেক কোথায় গেল? তাহলে একটু বসো তুমি, আমার এখানটা বসো, আমার পায়ের উপর বসো, বসো। ইয়ে
Yeah, yeah.
এই যে আমার এই ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে তাকাও। দেখি টুপি মাথায় দাও, টুপি মাথায় দাও।
না না, এটা আমার।
ও এটা তোমার। আচ্ছা,
এটা তাতার হইতে পারে।
চলো ইয়ে কই, লাইটার কোথায়?
লাইটটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে, বাবা, এই যে।
দাও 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 তাড়াতাড়ি। হ্যাপি birthday to you বলো। Happy
Happy birthday to you Sandip, happy birthday to you Sandip.
বলো হ্যাপি birthday বলো।
হ্যাপি birthday to you বলো।
হ্যাপি birthday to you Sandip.
বললে না তো আমাকে একটু হ্যাপি
তুমি বলবে বাবা হ্যাপি birthday বাবা।
বাবা বলো।
হ্যাপি birthday বলছো না কেন?
বলো হ্যাপি birthday
হ্যাপি birthday বাবা
বলো। হ্যাপি birthday বাবা বলো।
বাবা বলি না।
কখন বলেছো?
বলি না।
কেন
বলো হ্যাপি birthday.
ওইসব বলে না।
কেন তুমি বলো না কেন?
পড়ে এই যে পড়ে।
তাহলে এটা ফেলে দিই। হ্যাঁ
হ্যাঁ, এবার চলো।
এবার চলো, আমি একটু ধরি, আমি একটু হ্যাপি birthday to you.
বাবা একটু ধরো।
তুই কাটা নিয়ে ব্যস্ত।
এই যে ওই যাচ্ছে,
দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
টাটা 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 দাও।
আর তুমি আগে, আগে তুমি আগে তুমি খাও তারপরে।
তুমি আগে মুখে নাও।
হ্যাঁ ঠিক আছে। হুম কাটো।
এই
তুই কি ম্যান? তুই কি ম্যান?
আয়রন আয়রন আবার কি?
আয়রন ম্যান আছে।
হ্যাঁ দাদা এবার ম্যাজিক দেখাবে, বুঝলে? তুমি জানো ম্যাজিক? দেখো কি সুন্দর একটা ম্যাজিক হয়, দেখো।
ওই আমি পারি।
এই দাঁড়া আগে, আমি পালি। ওরে বাবা, উনি পালে। হ্যাঁ ওই দেখো আমি পালি, সব কিছু তুমি পাকামো না। দাঁড়াও আগে হাত দেবে না।
আরে না, ওই দেখাবে।
বাবু এই যে বসেছে, বলেছিলাম যে বাবু একটা ম্যাজিক মানে রেডি করছে, তো সেই ম্যাজিকটা বাবু রেডি করে নিয়েছে, এই যে এখানে আছে। তো এখন সেই ভিডিওটাই শ্যুট হবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ভিডিওটা শ্যুট করে করার পরে। তো আমার বাড়িতে কেক কাটার পরে বন্ধুরা সব ফোন করে ডাকলো ক্লাবে। তো ক্লাবে এসেছি, দেখছি এখানে সব অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছে আমার birthday সেলিব্রেশন করবার জন্য। তো যাই হোক, এখানে একটা চকলেট কেক এনেছে বন্ধুরা সবাই মিলে, আর এখানেও কেক কেটে আমরা সব আনন্দ করব বন্ধুবান্ধবরা মিলে। তো বাড়ি চলে এসেছি। তো বন্ধুবান্ধব হঠাৎ করেই আমাকে নিয়ে এরকম একটা প্ল্যান করে নিয়েছে, আমি বুঝতেও পারিনি। ওরাই সব কেক টেক এনে রেডি করেছে ক্লাবে। <laughs> তো যাই হোক, সেখানে গিয়েও একটু সেলিব্রেশন হলো সবার সঙ্গে। তো যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আজকে ভীষণ মজা হলো জন্মদিনে, এই ফার্স্ট টাইম এত ভালো মজা করলাম সবার সঙ্গে, বন্ধুবান্ধবের সঙ্গে এবং বাড়িতে সবার সঙ্গে। তো যাই হোক, অনেকটাই খুশি লাগছে এরকম ফার্স্ট টাইম হওয়া। এখন রাত্রির এগারোটা বাজে, তো ভিডিওটা এখানেই শেষ করি। আগামী দিন আবার সুন্দর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। তো চলো আজকের মতন বাই বাই।